নমস্কার, শুভ বিজয়া দশমী সকলকে। ছোটদের আমার আদর ভালোবাসা দিও, আশীর্বাদ দিও, আর বড়রা আমার প্রণাম নিও। দেখ, আজকে শুভ বিজয়া দশমী, তা মা মন খারাপ করছে, তার কারণেই এরকম কি মুষলধারায় বৃষ্টি নামিয়ে দিয়েছে। মায়ের মানে যেতে ইচ্ছা নেই, তবুও প্রকৃতির নিয়ম যেটা যেরকম সেটা সেরকম করতেই হবে। তাই দেখো, এবার আজ আমাদের বিজয়ার শুভ বিজয়ার দিনে কি রান্না হলো দেখাই তোমাদের। এখানে হয়েছে পলতা বড়া ভাজা, লাউ শাকের চচ্চড়ি আর ফুলকপির তরকারি, এই যে, আর এখানে তেঁতুলের টক। আর ওখানে হয়েছে আঁশেতে হয়ে, এগুলো আমার শাশুড়ি নিরামিষ খাবে তার জন্য। আর এখানে হয়েছে একটু চিকেন পকোড়া করে দেবে মেয়েটাকে, আর এটা মটন হয়েছে। এই সিটিটা পড়েছে, আর খুলে দেখানো যাচ্ছে না। আর আমাদের জন্য হয়েছে একটু মাছের ঝাল, আমি আমার যা মাছের ঝাল। এই হলো আজকের আমাদের মেনু। কিন্তু মন সবার খারাপ, ছেলে ওখানে গিয়ে বসে আছে, ওই আমাদের ওই ঠাকুর বিসর্জন হবে যেখানে। এখানে বন্ধ করে দিই ঘরটা। এই বৃষ্টি এত হচ্ছে যে মানে যেতে পারা যাচ্ছে না ঠাকুরতলায় একটু। দেখেছো কী অবস্থা? এমনি আমাদের শরীর ভালো নয় বলে সেভাবে আমরা যাইনি, আমাদের মনের অবস্থা এমনিও ভালো নয়। ওই ছেলে মেয়েগুলো গেছিলো। ঠিক আছে বন্ধুরা, রাখছি, দেখবে তোমরা একটু সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে। আর দেখাই আমাদের কোকো মাস্টারকে, দেখো দাঁড়া ওই দুয়ারে আছে, এই যে খাচ্ছে এখন, মাংস ভাত খাচ্ছে কোকো। হ্যাঁ, সব টেনে খেয়ে নিয়েছে আজকে, একটুও ভাত নেই, সব খেয়ে নিয়েছে। ও মেটে দিয়ে ভাত মেখে দিলে খেয়ে নেবে। ওই যে যা ওপর থেকে জিজ্ঞাসা করছে কোকো ভাত খেয়ে নিয়েছে, আমি বলছি হ্যাঁ সব ভাত খেয়ে নিয়েছে আজ, মেটে দিয়ে মেখে দিয়া। হ্যাঁ, কদিন ভাত খায় না তো, মাছ দিয়ে খাসির মাংস দিয়েও খেতে চায় না কদিন, আর আবার দুদিন খাচ্ছে, কাল থেকে খাচ্ছে। হ্যাঁ দেখো না, ওটা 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 তো ভাত দিয়েছিলে নাকি দুটোতেই? ও গরম ছিল বলে দুটোই ভাত দিয়েছে।
কোকো, এই যে ফ্যান চলে ওর ঘরে সবসময়, ওই জন্য এত আওয়াজ হচ্ছে। ঠিক আছে বন্ধুরা, রাখছি। তোমরা দেখবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, একটু পাশে থাকবে। আর কি বলবো, বৃষ্টি হচ্ছে, ভিজে গেলাম ওই দুয়ারে গিয়ে। ঠিক।